আপনারা যারা চাইছেন যে বাড়িতে বসে কিছু করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মেশিনটি নিয়ে ব্যবসা করতে পারেন, খুব কম পুঁজির মধ্যে করতে পারবেন। এবং আপনারা যারা পড়াশোনা বা পার্ট টাইম হিসেবে কিছু করতে চাইছেন, এই মেশিনে কিন্তু কাজ করতে পারেন। নমস্কার দর্শক বন্ধু, আমি সায়ন্তনী চলে এসেছি ভারত মেশিনের কোম্পানির তরফ থেকে কিছু ছোট ছোট machine নিয়ে আলোচনা করতে। এই ভিডিওর মধ্যে আমি আপনাকে কিছু machine সম্পর্কে আইডিয়া দেব এবং আপনারা বাড়িতে বসে করতে পারছেন, যারা পার্ট টাইম হিসেবে জব করতে চাইছেন বা কিছু একটা ব্যবসা করে দাঁড়াতে চাইছেন, এই ভিডিওর মধ্যে আমি সমস্ত কিছু বলে দেবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাওয়াই মিঠাই। আপনারা অনেকেই পরিচিত এই মেশিনটির সাথে বা এই জিনিস, এই প্রোডাক্টটির সাথে। আপনারা যারা চাইছেন যে বাড়িতে বসে কিছু করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মেশিনটি নিয়ে ব্যবসা করতে পারেন। মেশিনের দাম শুরু হচ্ছে মাত্র কুড়ি হাজার থেকে, কুড়ি হাজার থেকে শুরু করে কিন্তু আপনারা বিভিন্ন machine পেয়ে যাচ্ছেন, যেরকম চাইছেন, যেরকম বাজেটের মধ্যে চাইছেন সেরকম machine পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই machine. আপনারা যারা চাইছেন বাড়িতে বসে করবেন বা রাস্তায় ঘুরে ঘুরে করবেন বা মেলায় কোনো জায়গায় বসে আপনি করবেন, এই মেশিনে কিন্তু আপনি কাজ করতে পারেন। খুবই ইজি machine, কিভাবে মেশিনে কাজ করবেন সমস্ত কিছু কিন্তু কোম্পানি থেকে আপনাকে শিখিয়ে দেওয়া হবে। এরপরে যে মেশিনটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কুরকুরে machine. এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা কুরকুরে ছাড়াও বিভিন্ন ধরনের যে পাপড়গুলো থাকে সেই পাপড়গুলি কিন্তু আপনি প্রোডাকশন করতে পারবেন। এই হচ্ছে সেই machine এবং মেশিনের সাথে আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ডাইস। এছাড়াও আপনারা আরো বিভিন্ন ধরনের ডাইস পেয়ে যাচ্ছেন, নানা রকম ডিজাইন, যেরকম করতে চাইছেন আপনারা সেরকম ভাবে কিন্তু করতে পারবেন। এবং এটাও আপনার কম পুঁজি, মাত্র ছাব্বিশ হাজার থেকে শুরু করে আপনারা machine পাচ্ছেন, বাড়িতে বসেও করতে পারবেন। এবং আপনারা যারা চাইছেন মোটরে করবেন, মোটরেও করতে পারেন। আর যারা চাইছেন যে আপনাদের কাছে ইঞ্জিন রয়েছে, ইঞ্জিন দিয়ে machine চালাবেন, আপনারা কিন্তু এই মেশিনটা ইঞ্জিনও চালাতে পারবেন। এবং এর ঘন্টায় কিন্তু প্রোডাকশন হয়ে যাবে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। আপনারা বুঝতেই পারছেন ঘন্টায় যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি হয়, আপনারা যদি দিনে পাঁচ ঘন্টা machine চালান, আপনাদের কিন্তু একটা দিনের শেষে একটা ইনকাম হয়ে যাবে। এরপরে যে মেশিনটার ব্যাপারে আপনাদের বলবো, সেই মেশিনটাও কিন্তু খুবই ছোট এবং অল্প জায়গার মধ্যে করতে পারছেন এবং আপনারা এই জিনিসটা কিন্তু সবাই পছন্দও করে থাকে। তো আপনারা ব্যবসা করলে কিন্তু আপনারা মাসের শেষে একটা ইনকাম করতে পারবেন। এবং সেটা হচ্ছে পটেটো চিপস। পটেটো চিপস, এই হচ্ছে সেই পটেটো চিপস মেকিং machine. এই মেশিনের সাহায্যে আপনারা তিন রকম চিপস তৈরি করে নিতে পারবেন। যেমন আপনার রাউন্ড শেপের বলুন বা যে ফ্রেঞ্চ ফ্রাইজের যে সাইজগুলো হয় সেগুলো কিন্তু আপনি এই মেশিনের দ্বারা করে নিতে পারবেন। আপনার যে বাড়ির লাইন রয়েছে টু টোয়েন্টি লাইন, সেই লাইনে কিন্তু machine চালাতে পারবেন, এক্সট্রা করে কোনো লাইন বসানোর কোনো প্রয়োজন নেই। এবং ঘন্টায় কিন্তু আপনি দেড়শো থেকে দুশো কেজি প্রোডাকশন করে নিতে পারছেন। এবং এর দাম শুরু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে। পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে কিন্তু আপনি বিভিন্ন প্রোডাকশনের machine পেয়ে যাবেন। এবং এর থেকে যদি হিউজ প্রোডাকশন চাইছেন সেক্ষেত্রেও কিন্তু আপনি machine পেয়ে যাচ্ছেন। এরপরে যে মেশিনটি নিয়ে আলোচনা করব সেটা কিন্তু আপনার এই গরমকালে খুবই লাভজনক একটা ব্যবসা। আমরা বাচ্চারা যারা রয়েছে, বাচ্চারা কিন্তু এই জিনিসটা খেতে খুবই পছন্দ করে এবং এই গরমকালে তো ও এই জিনিসটা পেলে আর কিছুই লাগবে না। তো সেটা হচ্ছে আমাদের জুস ফিলিং machine. এই যে machine, ছোট্ট machine টা দেখতে পাচ্ছেন, এই machine এর সাহায্যে কিন্তু আপনারা বিভিন্ন ফ্লেভারের জুস তৈরি করে এরকম ধরনের প্যাকেজিং করে মার্কেটে সেল করতে পারবেন। আর জানেনই এর এই ধরনের যে জুসগুলো রয়েছে মার্কেটে আপনার পাঁচ টাকা থেকে দশ টাকা বিভিন্ন দামের সেল হচ্ছে, যেরকম আপনারা রাখবেন সেরকম কিন্তু সেল করতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন machine এর সাথে আপনারা এরকম ধরনের কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন তৈরি করার জন্য। এই machine টাও কিন্তু আপনারা বাড়িতে টু টোয়েন্টি লাইন রয়েছে সেই লাইনে চালাতে পারছেন। খুবই ইজি machine. machine গুলো কিভাবে চালাতে হবে বা কিভাবে জিনিসগুলো তৈরি করতে হবে কোম্পানির যে টেকনিশিয়ান রয়েছে আপনাকে পুরোপুরি ভাবে সাপোর্ট করে দেবে। machine এর দাম শুরু হচ্ছে কিন্তু মাত্র বাইশ হাজার টাকা থেকে। বাইশ হাজার থেকে কিন্তু আপনারা এরকম একটা ছোট্ট machine নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারেন। তো আপনারা দেখতেই পেলেন এই ভিডিওর মধ্যে আমি আপনাকে কিছু কিছু machine এর সম্পর্কে আইডিয়া দিলাম। তো আপনারা যদি এই machine বিষয়ে আরো কিছু জানতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে কল করুন, বিস্তারিত জানুন। বা যারা চাইছেন অফিসে এসে ডিরেক্ট machine দেখবেন তার জন্য আপনাদের আসতে হবে শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দির রোড, প্রণামী মন্দির ঠিক পাশে অফিস রয়েছে। এবং কোনো রকম যদি অ্যাড্রেস বুঝতে অসুবিধে হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অবশ্যই আপনাদের গাইড করে দেওয়া হবে। নমস্কার।